ওকে, আজকে আমরা জানালার হুন্ডু গ্রিল বানাবো। আমার ভাই কাজ করতেছে আর আমি সহযোগিতা করতেছি, কারণ আমি ওর থেকে শিখতেছি। আমি হেল্পার বা মিস্ত্রি, মিস্ত্রিও ধরতে পারেন, হাফ মিস্ত্রিও ধরতে পারেন। ভাইয়া, আমি হন্ডু বানানো পারি না, মানে তার জন্য আমি ভাইয়াকে আনাইছি আমাকে একটু সাহায্য করার জন্য। তা ভাইয়া দেখায় দেখায় দিতেছে কীভাবে কীভাবে করতে হয়, কীভাবে মাপ নিতে হয়, কির জন্য কি করতে হয়। তার প্রথম আমরা গ্লাস কোপের জন্য নিয়েছি বারো ইঞ্চ, বারো ফুট, সরি এক ফুট নিয়েছিলাম বারো ইঞ্চি। তারপরে পাল্লার জন্য মাঝখানগুলো মাপ মাপ নিয়ে নিলাম, এক রেট আছে নাকি। তারপরে ভাইয়া দেখলো হ্যাঁ আছে এক রেট। তারপরে আর কি করলো, একটু একটু বড় হয়েছিল সাইডে, তার জন্য একটু ঘষে নিল। বারোবার কিন্তু আপনি কিন্তু একটা ঝালাই দিবার আগে বারোবার ভাবতে হবে বা টেপ দিয়ে মাপতে হবে ঠিক আছে নাকি, ঠিক আছে নাকি। যদি ঠিক থাকে তাহলে অ্যাকুরেটভাবে ওই ইয়ারটা ঝালাই, অ্যাঙ্গেলটা ঝালাই দিতে হবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, কারণ আমরাও তো চাই আমাদের শিখায় আরেকজনের শিখুক। ওকে, আল্লাহ হাফেজ।